এনে আইসি বেলা আইসি, এখন তো আমার যাইতে মন চায় না। কারণ কি, এনের সৌন্দর্য এত আকৃষ্ট করছে আমারে বলা বাহুল্য। এই দেখেন না, পাশে আপনার যে বালু বালু বোঝাই ট্রলার, তারপরে আপনার বিভিন্ন নৌকা, এই বিভিন্ন ধরনের নৌকা এনে যাতায়াত করে। আর এনের পরিবেশটা খুবই অসাধারণ। দর্শক, আমি আছি সীতারামপুর ব্রিজে, আর এই ব্রিজটা হচ্ছে নবীনগরের খুব কাছে এই ব্রিজটা। আর এই রাস্তাটা আপনার ব্রাহ্মণবাড়িয়া যাতায়াত করে এই সীতারামপুর ব্রিজ দিয়ে। আর এখানকার সৌন্দর্যটা কইয়া শেষ করা যেত না। পাশে দেখেন এই এই যে তিতাস নদী, তিতাস নদীর এনে দুইটা শাখা হয়েছে, একটা গেছে সোজা ব্রাহ্মণবাড়িয়ার দিকে, এদিকে গেছে ব্রাহ্মণবাড়িয়ার দিকে, আর এই ডাইন দিকটা গেছে একেবারে নবীনগর হইয়া আমাদের যে মকিমপুর ব্রিজে আমরা যেন ট্রলার দিয়ে আমরা যাতায়াত করি ভৈরবের দিকে যাই। আর সোজা গেছে গা আপনার এই যে আপনার ভৈরব, যেন ভৈরব ব্রিজ। আর এখানে আপনার বাতাসটা যে লাগে না, একের মন শীতল করা একটা বাতাস লাগে, ওই দিক দিয়ে বাতাসটা আস্তে আস্তে খুবই ভালো লাগতেছে। এই যে আপনার ইয়া যেটি বালু বহন করে ট্রলারগুলা, এই ট্রলারগুলা যাইতেছে এই দিক দিয়ে, ওই দিক দিয়েও নৌকা যাইতেছে। পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ। আমরা শ্যুট করতেছি দুপুরের দিকে, কিন্তু বিকালে বা সকালের দিকে আপনার নৌযানটা এই দিক দিয়ে বেশি যাতায়াত করে। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা যদি এই সাইড দিয়া এখন এই সাইডে কিন্তু আয় পড়ি, এনে সৌন্দর্যটা কিন্তু দেখাই না এই পাশটা। এই দেখেন তো কি সুন্দর, এই যে নদী পথের সাইডে যে বাড়িঘরগুলা, এই দেন আশেপাশের যে বাড়িঘরগুলা, এটা তারা সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে পরিবেশ। আসলে তারা যে এনে বসবাস করে, আসলে তারার অনুভূতিটা যে কি, যে ঘুম থেকে উঠতে এই ফানি ফানি যুগে যে নৌকা চলাচল করতেছে, ওই দৃশ্যগুলা দেখতেছে, খুব সুন্দর দৃশ্যগুলা উপভোগ করে প্রতিনিয়ত, প্রত্যেক সময়, প্রত্যেকটা মুহূর্ত। আর এনের পরিবেশ দেখছেন। আর এই ব্রিজটা কিন্তু খুবই বড় সড়ো, আমরা যেহেতু আইতেছেন এটা খুবই একটা বড় সড়ো একটা ব্রিজ। আর এই সামনে গেছে গা আপনার নবীনগর, নবীনগর শহরটা দেখেন খুব সুন্দর লাগতেছে এখান থেকে নবীনগরের যে শহরটা। তা আমরা এই ব্রিজটা কিন্তু খুবই উঁচা, এই উঁচার থেকে যে শুটটা নিতেছি, নবীনগরের শহরটা কিন্তু খুব সুন্দরভাবে আইতাছে, খুব পরিপূর্ণভাবে নবীনগর শহর। আর শহরের পাশে যে আপনার হসপিটালটা, হসপিটালটা খুব সুন্দর লাগতেছে এখান থেকে। পরিবেশ একটা অসাধারণ একটা পরিবেশ। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
আপনার বাড়ি কোন জায়গা?
সীতারামপুর।
এই ব্রিজের কাছাকাছি আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, সীতারামপুর সীতারামপুর।
সীতারামপুর। তো সামনে যখন বৃষ্টি হইতাছে এমন লাগতেছে, আসলে কি বৃষ্টি হয় নাকি? দেন পরিবেশটা কি বৃষ্টি হয় নাকি? চমৎকার একটা ঠান্ডা বাতাস এনে বিরাজ করতেছে। আর দেখেন বৃষ্টি কিন্তু পড়তাছে, ধীরে ধীরে বৃষ্টি হইতেছে, ভিডিও করা আর হইতাছে না। আর পরিবেশটা দেন, আশেপাশের পরিবেশটা দিয়ে গেল না, কত সুন্দর একটা পরিবেশ বিরাজ করতেছে। আমরা কিন্তু এনে আইয়া ভাবলাম যে অনেকক্ষণ তাহাম, থাকাটা হইতেছে না, দেখছি চতুর্দিক দিয়ে বৃষ্টি ঘিরে আইতেছে। আমরা এখন জায়গায় ওই সামনে মোটর সাইকেল আছে, দেন সামনে মোটর সাইকেল আছে, আমরা গাড়ি গুছা ভুল করে মোটর সাইকেল দিয়ে আসেন আসি এনে।